আসসালামু আলাইকুম, নাহিদ মোটরসের গাড়ি আপডেট নিয়ে আবারও চলে আসলাম। সুজুকি এসএফ চব্বিশ সালের গাড়ি, দশ বছরের কাগজ করা, এটা ইন্ট্রো পরে দিচ্ছি। প্রথমেই আছে টিভিএস মেট্রো, চব্বিশ সালের গাড়ি, Khulna metro digital number plate, smart card, নাম পরিবর্তন সম্ভব না। দাম দিচ্ছি মাত্র সত্তর হাজার টাকা, কথা বলার সুযোগ আছে। তারপর আছে তিনটা ফোর বি, তিনটাই ডাবল ডিস্কের, কাগজ করা আছে, শুধু এইটা শোরুম পেপার, যার যেটা লাগবে সে সেটা নিতে পারবেন। এক লাখ আঠারো হাজার টাকা, এক লাখ ষোলো হাজার টাকা, এক লক্ষ পাঁচ হাজার টাকা, প্রত্যেকটা গাড়ি আস্কিং প্রাইস, প্রত্যেকটা গাড়ির নাম পরিবর্তন একশো পার্সেন্ট সুবিধা। তারপর আছে বাজাজ পালসার ডাবল ডিস্কের গাড়ি, হলো যে বাগেরহাটের নাম্বার করা, ইঞ্জিন ফুল আনটাচ, দাম দিচ্ছি মাত্র এক লক্ষ বারো হাজার টাকা। এই গাড়িটাই হলো যে দশ হাজার টাকা ডিসকাউন্ট পাবেন, বাজাজ পালসার দশ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে এক লক্ষ দুই হাজার টাকায়, এক লক্ষ দুই হাজার টাকায় বাজাজ পালসার। তারপর আছে সুজুকি জিক্সার মনোটন, আঠারো সালের মডেল, ট্যাক্স টোকেন আপডেট, গাড়ির দুইটা টায়ারই ভালো আছে, বাগেরহাটের নাম্বার করা, দাম দিচ্ছি মাত্র এক লক্ষ ছাব্বিশ হাজার টাকা, অলমোস্ট ফিক্সড প্রাইস, সম্মান করা যাবে। আর Suzuki Gixxer S F black colour, গাড়ি ফুল ফ্রেশ, ইঞ্জিনও এখন পুরো আনটাচ, আর ট্যাক্স টোকেনও আপডেট, খুলনা মেট্রোর নাম্বার, দাম দিচ্ছি মাত্র এক লক্ষ চল্লিশ হাজার টাকা, তারপরও কথা বলার সুযোগ থাকবে। তারপর আছে Suzuki Gixxer S F F I A B S, চব্বিশের ম্যানুফ্যাকচার, চব্বিশে কাগজ করা, চৌত্রিশ সাল পর্যন্ত আপডেট, খুলনা মেট্রোর নাম্বার, দাম দিচ্ছি মাত্র তিন লক্ষ পঁচিশ হাজার টাকা, দশ বছরের কাগজ জন্য দামটা একটু বেশি, এছাড়া কিছু না। তারপর আছে আল্লাহ, তারপর আছে টিভিএস রেডিয়ন, বাইশ সালের গাড়ি, খুলনার কাগজ করা, গাড়ি আলহামদুলিল্লাহ ফুল ফ্রেশ আছে, ব্যাটারিটা বসে গেছে, দাম দিচ্ছি মাত্র সাতষট্টি হাজার টাকা, অবশ্যই কথা বলার সুযোগ আছে। তারপর আছে কালো কালারের আরটিআর ডাবল ডিস্ক, দাম মাত্র আশি হাজার টাকা, দশ বছরের কাগজ করা, খুলনা মেট্রোর নাম্বার, তারপর কথা বলার সুযোগ থাকবে। তারপর আছে একটা হলুদ কালারের আরটিআর, একটা ব্ল্যাক কালারের আরটিআর, ষোলো সালের গাড়ি, দাম মাত্র পঁচাত্তর হাজার টাকা, দশ বছরের কাগজ, এটাও দশ বছরের কাগজ, আটাত্তর হাজার টাকা, আর এটা পঁচাত্তর হাজার টাকা, অবশ্যই কথা বলার সুযোগ থাকবে। তারপর আছে ব্ল্যাক কালারের মনোটন, মনোটনের অবস্থা বেহাল, গাড়ির উপর হলো যে চেয়ারম্যান রাখা, তো এর জন্য দাম দিচ্ছি মাত্র এক লক্ষ সতেরো হাজার টাকা, তারপর কথা বলার সুযোগ আছে। আর প্রত্যেকটা গাড়ির নাম পরিবর্তন একশো পার্সেন্ট সুবিধা থাকবে। আর আমাদের লোকেশন হলো খুলনা রূপসা ব্রিজের নিচে, ওই যে রূপসা ব্রিজ, রূপসা ব্রিজ থেকে ডাইন সাইডে তাকাইলে আপনি নদীর পাশে আমাদের শোরুম পেয়ে যাবেন, খুলনা সিটির পারে আমাদের শোরুমটা। আর প্রত্যেকটা গাড়ি নেওয়ার জন্য আমাদের শোরুমে চলে আসুন, বিস্তারিত জানার জন্য আমাদের স্ক্রিনে নাম্বার নাম্বারে হোয়াটসঅ্যাপ দেওয়া আছে। আর যার যে বাজেট আছে, সবাই সবার কষ্টের টাকা দিয়ে গাড়ি কিনবেন, আমরা ইনশাল্লাহ সবার বাজেটের মধ্যে বা সাধ্যের মধ্যে গাড়িটা দেওয়ার চেষ্টা করবো। ওই পাশের গোডাউনে কম টাকার তিনটা গাড়ি গেছে পঁয়তাল্লিশ হাজার টাকা, আর ওই যে চল্লিশ হাজার টাকা দুইটা গাড়ি আছে, ওই ওই রুমে এখন যাবো না। আর সুজুকি জিক্সার এফআই এবিএস এটা এখন ওয়াশ হয় নাই, যার লাগবে সে চলে আসলেই পেয়ে যাবেন। আর এই গাড়ি সবকটা গাড়ি হলো আমাদের হলো সেকেন্ড হ্যান্ড ইউজ বাইকের শোরুম নাহিদ মটরস। আর আমি তো আমি চার দোকানে নিজের টাকা দিয়ে চা খাই আমার নামে বদনাম করে, ভাই কি লাভ? নিজের আমার নামে বদনাম করে না করে নিজের স্বার্থে না, নিজের শরীরের দিকে একটু খেয়াল করেন, দেখেন না কি অবস্থা আপনার। ভালো থাকবেন, যারা কইছি সে বুঝছে। আসসালামু আলাইকুম।